প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে একজন আপু দাঁড়িয়ে আছে, সুন্দরী আপু।
হুম হুম।
তো আজকে আমরা আসছি এই আপুর জীবনের গল্প শোনার জন্য।
সুন্দর।
আপু আসসালামু আলাইকুম, কী নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। মৌসুম।
মৌসুমী আপু। মৌসুমী আপু, আপনি কেমন আছেন?
হুম। ভালো আছে।
ভালো আছেন। তা মৌসুমী আপু, আজকে আমরা আসছি আপনার জীবনের গল্প শোনার জন্য। আপনার জীবনের গল্পটা যদি একটু দর্শকদের সাথে মানে আমাদের কাছে বললে দর্শক জানতে পারবে, শুনতে পারবে, যদি একটু বলেন
হুম। জীবনের গল্প, জীবনের গল্প ভাই, অনেক কষ্টে আছি, অভাবে আছি।
সেই কষ্টের কথাগুলো যদি একটু বলেন তাহলে দর্শক জানতে পারবে।
হ্যাঁ, ছোট বাচ্চারা নিয়ে, বৃদ্ধ মাটারা নিয়ে খুবই কষ্টে আছি, অভাবে আছি।
হুম হুম।
সারাদিন কষ্ট করি ভাই, মানুষের বাড়ি কাজ করি, কষ্ট করি। মা
আপনি বলেন যে আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে আমার একটা ছোট বাচ্চা আছে আর আমার মা আছে।
ছোট বাচ্চা আর একটা আপনার মা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনার স্বামী নাই?
স্বামী নেই, স্বামী চলে গেছে, ডিভোর্স দিয়ে চলে গেছে।
স্বামী চলে গেছে, মানে আপনার সাইডে চলে গেছে, মানে কোথায় গেছে? মানে
উনি চলে গেছে, এখন কোথায় গেছে তার সাথে কোনো আমার সম্পর্ক নাই, তার সাথে আমি কোনো সম্পর্ক করতেও চাই না। এখন কোথায় চলে গেছে তার কোনো খোঁজ খবর আমি রাখিও না।
মানে মানে খোঁজ খবরও নাই।
না।
তো এই যে মানে আপনার স্বামী যে আপনাকে সাইডে চলে গেল, কেন চলে গেল সেটা একটু দর্শকদের।
কেন চলে গেল ভাই? স্বামীতে নেশা করতো, গাঁজা খাইতো, সিগারেট খাইতো, মদ পান নেশা করতো।
হুম হুম হুম
এর জন্য বলতো যে তুমি কামাই করে আমারে খাওয়াও, কাজ করে খাওয়াও, টাকা পয়সা আমার হাতে এনে দাও। আমি বলতাম যে কেন আমি কাজ করে খাওয়াবো, তুমি জোয়ান মানুষ, তুমি কাজ করে খাও যে। এই কথা বলতাম আর আমার মারধর করতো, মারধর করতো।
হুম হুম।
এর জন্যে
তো মানে স্বামী তো মানে ইনকাম করবে, আপনি ঘরে বসে খাইবেন, এটাই তো।
ইনকাম করে না ভাই, ইনকাম করার কথা বললেই তো আমার মারধর করতো।
হুম।
বলতো যে তুমি কাম করে আমারে খাওয়াও, তুমি কাজ করে এসে আমারে খাওয়াও। তা আমি বলতাম তুমি নেশা করবো, পান করবো, তোমার আমি কাম করে এনে খাওয়াবো। ওই কথা বললেই আমার মারধর করতো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা আমি বলার পরে ওনার মেয়ে, ওই মেয়ে, ওই আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করছিল, সেই মেয়ের সাথে ভালোবাসা হবে হয়েছে, তার কাছেই হয়েছে।
এখন কি মানে তার কাছেই থাকে?
এখন তার ঘরেও একটা মেয়ে হয়েছে।
তার ঘরে ওটা বাচ্চা হয়েছে।
হুম।
তো আপনার এই বাচ্চাটা নিয়ে আপনি এখন কি অবস্থা আছে?
এখন অনেক কষ্টই আছে ভাই, কষ্ট আছে, অভাব আছে, বৃদ্ধ মাটারে নিয়ে বাচ্চাটারে নিয়ে খুবই কষ্ট আছে।
হুম।
এই শীতের মধ্যে ভাই খুবই কষ্ট আছে, বাচ্চাটার একটা সোয়েটার দিতে পারছি না, মাটার ওষুধ কিনে দিতে পারছি না, খুবই অভাবে রয়েছি।
তো এর আগে যে ভিডিওগুলো করছেন, হ্যাঁ,
এর আগে ভিডিও করছি ভাই, কোনো ভাই তো সহযোগিতাও করে নাই, পাশেও দাঁড়ায়নি।
মানে কোনো ভাই আপনাকে মানে সাহায্য সহযোগিতা করে নাই?
না, পাশেও দাঁড়ায়নি, সহযোগিতাও করে না, খালি খারাপ খারাপ প্রস্তাব দেয়।
না, আপনি কি মানে সবার সাথে কথা বলছিলেন?
হ্যাঁ, সবার সাথেই কথা বলছি, খালি খারাপ উদ্দেশ্য দেয়, যে বলে তুমি উলঙ্গা হইয়া দেখাও তারপরে তোমার টাকা দেবো, তোমাদের মেয়েরা দেখা, এইভাবে বলছে।
সি সি সি, এইভাবে দর্শক বলে?
তা আমি বলছি সব মেয়েরা কি আর এক? সব মেয়েরাই যদি এক হতো তাহলে তো শেখ হাসিনা দেশ একরকমই চালাইতো।
হুম
এই কথা বলছে। তাও বলছে তোমাদের মেয়েরা তো দেখায়, তা আমাদের মেয়েরা দেখাইলে কি আমারও দেখা লাগবে?
হুম।
এই কথা ভাইদের বলছে। তাও বলছে তুমি এটা দেখাও তারপরে তোমার টাকা দেবো।
এর আগে হ্যাঁ আমি বলছি যে হাতের পাঁচ আঙুল তার সমান না, সব মেয়েরাই এক না, সব মেয়েরা এই যে খানকি আছে ওনাদের লেখান যদি আমি খানকি হই তাহলে হবে?
তা আপনি বলেন না যে সবার মতো আমি না? হুম
ওই কথা বলছি।
হুম হুম।
ওই বলার পরে সে কোনো অনেক ভাইয়েরা রাত্রে ফোন দিয়ে বিরক্ত করে, খারাপ খারাপ প্রস্তাব দেয়, দিনেও ফোন দিলে।
তো এই যে মানে হয়তো মানে যারা আপনাকে ফোন দিয়ে খারাপ কথা বলছে বা খারাপ উদ্দেশ্যের কথা বলছে, তো তাদের জন্য আপনি একটু বলেন যে তারা এই ভিডিওটা তো দেখবে, হ্যাঁ, দেখার পরে মানে
উদ্দেশ্য কথা বল। হ্যাঁ তারা আবার তো দেখবে, তারা দেখার পরে আবার ফোন দেবে আমাকে, ফোন দিয়ে বলবে তুমি আবার ভিডিও করছো, সেখন ফোন দিয়ে বলবে তুমি আবার এরকম করো। আর সেখন যদি কোনো ভাইতে খারাপ প্রস্তাব দেয়, খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দেয়, সেখন আমি তার উত্তর দিয়েই দেবো।
না, আমি বলছি যে ভিডিওটা মানে আবারও মানুষে দেখবে, দেখার পরে হয়তো যারা মানে খারাপ উদ্দেশ্যে ফোন দিয়েছে বা দিয়েছে, ঠিক আছে, তা তাদের উদ্দেশ্যে একটু বলেন যে আপনারা যে ভিডিওর সামনে আসলেন বা আপনার কষ্টের জন্য আসছেন বা আপনার বাচ্চা আছে বা সেই কথাগুলো একটু বলেন যে আমরা কিন্তু এই ধরনের জন্য আসিনি, এর জন্য আসিনি
দেখবে ফোন দেবে। হ্যাঁ ভাই, আমি তো কষ্ট পড়ে অভাবে পড়েই আইছি যে কোনো ভাইয়ে যদি আমার অভাবের সময় কষ্টের সময় আমার পাশে দাঁড়া, যে বলে না তোমার পাশে আমি দাঁড়ালাম, তোমরা সহযোগিতা করলাম, তোমার পাশে দাঁড়ালাম অভাবের সময় কষ্টের সময় তোমার পাশেও আমি দাঁড়ালাম, আমার পাশেও তুমি দাঁড়াবো, তো অবশ্যই দাঁড়াবো। খারাপ উদ্দেশ্য নিয়ে বলার কোনো প্রশ্ন আছে? যে জীবন সঙ্গে করবে সে কি কোনো সময় খারাপ কথা বলবে?
না।
সে কোনো সময় খারাপ কথা বলবে না। সে চাবে যে ভালোবাসার মানুষের কাছে দুটো ভালো মন্দ কথা বলি, তার জীবন সঙ্গের কথা বলি, তার মনের কথা আছে, দেহর কথা আছে, সে আমারে বলবে, আমারও মনের কথা দেহর কথা তার সাথে খুলে শেয়ার করবো, সে তার কথা আমার কাছে শেয়ার করবো, আমি তার কথা আমার কথা তার কাছে শেয়ার করবো।
হুম।
এইটাই তো ভালোবাসা। এর মধ্যে তো কোনো খারাপ ভাষা না, খারাপ কথা উদ্দেশ্য দিয়ে ফোন দিয়ে কোনো জ্বালাতন কোনো লাভ নেই। তো ভাইদের কাছে আমি এই কথাই বলছি।
তো এই ভিডিওটা আবারও মানে দেশে বা দেশের বাইরে অনেক লোকজনে দেখবে, দেখার পরে হয়তো আপনার সাথে যোগাযোগ করতে চাবে।
যোগাযোগ করবে।
তো আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন,
হ্যাঁ ফোন নাম্বার বলবো।
মুখস্থ আছে আপনার?
হ্যাঁ মুখস্থ আছে।
তাহলে একটু বলেন।
017 90 89
017 90 89
46 22।
46 22। হয়তো এই নাম্বারটা মানে আপনার মনে হয় আমরা আরও যে ভিডিও করছি একই নাম্বার আপনার, তা আপনার মানে নাম্বার চেঞ্জ নেই।
হ্যাঁ একই নাম্বার, ওই এক নাম্বারই আমার। না না শেষ হয় না,
তো অনেকে দেখি যে মানে এই ভিডিওতে এক রকমের নাম্বার দেয়, আর এক ভিডিওতে আর এক রকম না।
না ভাই আমার শেষ হয়নি, আমার এই ভিডিওর এক নাম্বারই।
তো এই নাম্বার নিয়ে আপনি আসেন বা সবার সাথে আপনি কথা বলতে চান।
কথা বলবো।
তো অনেক দর্শক বলে যে আপনারা নাকি ফোন দিলেই বলেন যে টাকা দাও, কথা বলবো।
না ভাই, আমি কাউকেই বলি নাই যে আজ পর্যন্ত কাউ আমাকে টাকা দাও। যে আমার জীবন সঙ্গে করবে, অভাব আছে কষ্ট আছে, সে তো শুনে যায় নাই ফোন দেবে, সে নিজের থেকেই আমাকে দেবে।
হুম হুম
যে বলো কষ্ট আছে অভাব আছে, মনের মতন মানুষ যাকে ভাববো সে নিজে যেই দেবে।
হুম হুম
তোমার ছেলেকে কিছু দিলাম, তোমার মাকে কিছু দিলাম, তুমি কষ্ট আছে অভাব আছে, এই টাকাতে তুমি কিছুদিন চলো, পরে আমি বেতন পাইলে আবার কিছু তোমারে দেবো।
হুম।
তো ভাইয়েরা নিজে উপজেই সেখন বলবে, তো ওই কথা তো আমার বলা লাগবে না। এর জন্য ভাইদের বলে যে খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দেন। আমাদের একটা মেয়েরা খারাপ ছবি দিয়ে পাঠাইছে, ওগো এখানে যত উলঙ্গা করে পাঠিয়ে দিচ্ছে, এর জন্য আমাদের দেশের মধ্যে একটা মেয়ে বিষ খাইছিল, তার জন্য বিষ খাইছে ভাই। কালকে এসে গুনে লিয়েছে মেডিকেল, এনাম মেডিকেল।
মানে এভাবেই করছে সেটা মানে আবার ওনারা
হ্যাঁ, ওরা খারাপ উলঙ্গা ন্যাংটা করে পাঠিয়ে দিচ্ছে, এখন ওই মেয়ে দেখে বিষ খাইছে। তা আমি তো এভাবে করি নাই।
তো সে খারাপ, মানে খারাপ, সে খারাপ এই জন্য হয়তো খারাপই করছে।
হ্যাঁ, এর জন্যই বলি যে ভাইয়েরা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিবেন না। ছবি যাবেন, এই মুসের তো আমার নাই, আমার হলো বুতাম সেট। আপনারা কথা বলেন ভালোবাসার হিসাবে।
মানে আপনার যে মানে নাম্বারটা আছে সেটা কি ইমো না বুতাম সেট, মানে বাটম সেট?
না, ওটা আমার বুতাম সেটই। আগে এই মুসেটা ছিল, এই মুসেটের সিমটা আমি বুতাম সেটে লাগাইছি।
মানে ইমোতে নাই কেন?
না, ইমু নাই,
মানে মানুষে খারাপ বলে এই জন্য ইমো রাখেন না,
ইমু রাখি না যে বলে সামনে আসো, তুমি ন্যাংটা হইয়ে দেখাও, এইটা করো ওইটা করো, এর জন্য আমি ইমু সেটটা চালাই না, এখন বুতাম সেটই চালাই।
তাই?
হ্যাঁ, এই মুসেটটা আমার বাচ্চা নষ্ট করে ফেলছে।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
আর কি বলার আছে ভাই, উদ্দেশ্যের মধ্যে বলার আছে যে ভাইতে আমার পাশে দাঁড়াবে।
মানে আপনি কি ধরনের একজন ছেলে চান?
কি ধরনের ছেলে চাই যে আমার ছেলের দায়িত্ব নিতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, আমি সেই ধরনের ছেলেই চাই। বুড়ো হোক জোয়ান হোক, যে আমরা চালাইতে পারবে, খাওয়াইতে পারবে, দুই মুঠো ভাত ডাইল ভাত, সেই রকম মানুষই আমি পাশে চাই,
সেরকম মানুষ আপনার পাশে চান।
পাশে চাই।
তো যারা মানে খারাপ উদ্দেশ্যে ফোন দেয় তারা তো খারাপই, মানে সবাই সমান না।
খারাপ সবাই তো আর সমান না, ভালো আছে মন্দ আছে,
বা যারা ভালো উদ্দেশ্যে ফোন দেয়, অনেক সময় দেখা গেছে যে আপনি খারাপ উদ্দেশ্যে যারা ফোন দেয় আপনারা বারবার ফোন দিতেছে, এই জন্য আপনি দেখা গেছে যে মানে ফোন ধরেন না তাদের, কিন্তু এর মধ্যে ভালো মানুষও ফোন দিতেছে, মানে সেটাও আপনি ধরেন না,
ধরি না, ফোন দিতে পারে। কেন ভাই অনেকে নেটের নাম্বার দিয়ে ফোন দেয়, একবারে খারাপ উদ্দেশ্য হলে ফোন দেয়, সে বারবারও আরেক নাম্বার দিয়ে করে, আরেক নাম্বার দিয়ে বলে খারাপ খারাপ প্রস্তাব দেয়, আমার মাকে দিয়ে গাইল মন্দ দেয়, আমাকে গাইল মন্দ দেয়। এর জন্য বলি যে কোনো ভাইতে খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন, ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দেবেন, আপনাদের সাথে আমি ভালোভাবে কথা বলবো, ভালোবাসার কথা বলবেন, আমিও ভালোবাসার কথা বলবো। কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিবেন না, যত বিরক্ত করবেন না।
তাই?
হ্যাঁ,
তো আপনি কি মানে গ্রামে যান, গ্রামে কাজবাজ করেন,
না গ্রামে যাই না, আমি সেলাই মেশিনে কাজ করি ওইখানে।
সেলাই মেশিনে কাজ করেন? তো সেলাই মেশিনে কাজ করেন, আপনি পুরোটা জানেন?
হ্যাঁ, পুরোটাই জানি, এখন কাজ শিখছি, আমাদের ওইখানে কাজ শেখায়।
বা অনেক ভাইরাই তো অনেকের জন্য সেলাই মেশিন টেশিন দিছে, তো আপনার কি মানে কোনো ভাই সেলাই মেশিন?
হ্যাঁ, না আমি সেলাই মেশিনের টাকা আজ কোনো ভাইয়ের কাছেই পাই না, সবাই সব ভাইরাই বলছে, কিন্তু কোনো ভাইতে আমার একটা সেলাই মেশিনের টাকা দেয়নি।
হুম হুম। তো আগে তো মানুষ আপনাদের বিশ্বাস করতো, কিন্তু এখন বিশ্বাস করতে চায় না।
এখন বিশ্বাস করতে চায় না, ওই যে অনেকে ফোন দেয়, টাকা দেয় 2000 3000, নাম্বার ব্লক করে দেয়, বন্ধ করে দেয়, এর জন্য বিশ্বাস করে না।
হুম।
এর জন্য কোনো ভাইতে বিশ্বাস করতে খালি বলে তোমাদের কাছে ফোন দিলে টাকা নেওয়ার পরেই ফোন বন্ধ করে দেয়।
তো সেটা তো মনে,
কিন্তু আমি এই যে অনেকে একটা নাম্বার দিয়ে আমি অনেক কটে ভিডিও ছাড়ছি, আমার নাম্বার কোনো সময় বন্ধ থাকে না।
তো মানে আপনার তো মনে করেন যে মানে অনেক বাইরে মানে বিভিন্নভাবে ফোন দেয় বা কেউ বিশ্বাস করতে চায় না, ঠিক আছে?
হুম হুম
তো আপনি যে তাদের সাথে যে আলাদা, ঠিক আছে, সেটা একটু দর্শকদের বলেন যে আপনার কেন বিশ্বাস করবে।
হুম। বিশ্বাস করবে যে বলবো তোমার ফোনটা যেমন বন্ধ থাকে না, তোমার অল্প কিছু টাকা দিলাম, তোমারে বিশ্বাস করলাম, দেখি তুমি ফোনটা বন্ধ করো কিনা। দেখতেও পারে, সেই ভাইটা আমাকে দিয়ে দেখতেও পারে ফোন আমার বন্ধ থাকে কিনা। তার উপর আমার বিশ্বাস জমাইতে হবে, তার উপর আমার বিশ্বাস রাখতে হবে যে বলে দেখি আমার ফোনটা উনি বন্ধ পায় কিনা। এর জন্য তার উপরেও আমার বিশ্বাস করতে হবে, আমার উপরেও তার বিশ্বাস করতে হবে, বিশ্বাস রাখতে হবে ফোনটা আমি বন্ধ রাখি কিনা।
তো প্রিয় দর্শক, এই মৌসুমী আপুর কথাগুলো শুনলে, শোনার পরে যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে যে ভিডিওর সামনে যেভাবে কথা বলছে সেই কথার সাথে যদি মিল থাকে তো অবশ্যই তার পাশে দাঁড়াবেন এবং তাকে সাহায্য সহযোগিতা করবেন। আর যেটা সাহায্য সহযোগিতা করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো দর্শক, আজকে এ পর্যন্ত।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রতিদিন একটি হলেও ভালো কাজ করবেন, সেটা হয়তো আপনার জন্য না হয় দেশের জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।